পেশেন্টের নাম আলহাজ আমানুল্লাহ, দিনাজপুর থেকে এসেছেন। ওনার বয়স 75 বছর। উনি আমাদের এখানে এসেছিলেন রোগ নিয়ে, গ্যাস প্রচুর ছিল ওনার, ঢেকুর হতো অবরত। তারপরে ওনার ক্ষুধা মান্দা ছিল, ক্ষুধা লাগতো না, অল্পতে পেট ভরে যায়, আর মুখ শুকিয়ে যায়, আঠা আঠার মতো হয়, পিপাসাও কম ছিল। দুই পায়ের মাংসপেশিতে ব্যথা করতো, বুকেও ব্যথা, ভারী কাজে ব্যথা বৃদ্ধি হতো, রেস্টে বা চাপলে কমে যেত। ঘুমও ছিল পাতলা, ওষুধ নিতে হতো ঘুমে। অল্পতে হাঁপ হিপসে যেত, 10 স্টেপ গেলেই উনি দাঁড়াতে হতো, শ্বাসকষ্ট শুরু হয়ে যেত, গলায় ঘর ঘর শব্দ হতো, কাশিও হয়, হাঁটার সময় বুকে ব্যথা ওঠে, তখন বিশ্রাম নিতে হয়, আতঙ্ক লাগে, জ্বরও আসে ওনার। এবং আমাদের এখানে যখন এসেছেন ওনার তখন জ্বর, সেদিনও ওনার জ্বর ছিল। বর্তমানে ওনার আমাদের মেডিসিন দেওয়ার পরে আজকে 4 সপ্তাহ পরে উনি এসেছেন। রুগী অনেকটাই ভালো, ওনার 75%ই সমস্যার সমাধান হয়ে গেছে। এখন উনি 10 স্টেপ কেন, উনি অনেক দূর হেঁটে গেলেও আর হাঁপসি লাগে না, গ্যাসও কমে গেছে, শুধু এখন বায়ু সরে, ঢেকুর ওনার হয় না। আর বাকিগুলো আপনি আমাদের ডাক্তার মিলন সেন স্যারের কাছে শুনুন, উনি কিছু বলবেন এই ব্যাপারে।
ধন্যবাদ মিস্টার আলম।
Yes, thank you.
আপনি আমাকে এই পেশেন্টটি সম্পর্কে কিছু বলতে বলেছেন। পেশেন্ট জাস্ট গত মাসে এসেছিল আমাদের কাছে এবং আপনি অলরেডি সমস্ত ইয়েটা শুনিয়ে দিয়েছেন পেশেন্টের প্রেজেন্ট কমপ্লেন। আমি আর বিস্তারিত ওটাতে যাচ্ছি না। সবচেয়ে অবাক লাগার মতো ব্যাপার যে পেশেন্ট বলছে যে আমি কিছু বলবো হোমিওপ্যাথি সম্পর্কে এবং গ্রামবাসীরা, আমি যেখান থেকে এসেছিলাম আমার এতই কষ্ট ছিল যে গ্রামবাসীরা এবং ঘটনাচক্রে বলে রাখি, উনি যে আমাদের কাছে এসেছিলেন মাত্র তার 16 দিন আগে তার স্ত্রী বিয়োগ হয় এবং তার 15-16 দিন আগে সেই অবস্থায় উনি আমাদের কাছে এসেছিলেন, খুবই কষ্ট পাচ্ছিলেন এবং আমরা আমাদের সাধ্যমতো কনস্টিটিউশনাল homeopathic treatment করে, টোটাল কেস হিস্ট্রি নিয়ে কনস্টিটিউশনাল homeopathic treatment করে আমরা যে ওষুধটা দিয়েছিলাম এক মাসের জন্য, সেই ওষুধটা এসে খেয়ে এসে উনি যেভাবে ওনার পরিস্থিতিটা, এখনকার পরিস্থিতিটা ব্যক্ত করছেন সেটা ওনার মুখেই শুনুন, আমি আর বেশি কিছু বলবো না, আপনি বলুন।
আমার স্ত্রী ইন্তেকালের পর আমার শরীরের খুব দুর্বলতা, ব্যথা বা শ্বাসকষ্ট খুবই হয়। আমার গ্রামে একজন কাছে শুনছিলাম যে ঠাকুরগাঁ তুমি ওখান থেকে ডাক্তার ওষুধ দিয়ে ওখান থেকে চিকিৎসা করো। তখন আমি সরাসরি এখানে ঠাকুরগাঁ চলে আসি। চলে আসার পর ওষুধ ওনারা দিছে, ওষুধ খাইয়েছি। ওষুধ খাওয়াতে এক মাসের মধ্যে আমি একদম সুস্থ।
একদম সুস্থ, সামান্য আমার শুধু বুকে কোপ লাগিয়ে আছে, এটাই আমি উপকার পাইছি। এবং গ্রামবাসীরা আশ্চর্য হয়ে গেছে যে তুমি কোথা থেকে ওষুধ খাও, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে কি ব্যাপার? তা আমি তখন বলছি যে আমি ঠাকুরগাঁ থেকে ওষুধ খাচ্ছি, মিলন ডাক্তারের কাছে এখানে একটা হচ্ছে।
জি স্যার,
হ্যাঁ, এই তো পরেরবার আমি আবার আসছি এখন ওষুধ নিতে। তাহলে বেশি সমস্যা আমার সমাধান হয়েছে। এই সামান্য এখন চর্মরোগ আর এই পেশাব এই অল্প স্বল্প আছে, তাছাড়া আর কোনো অসুবিধা নাই, সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনি, ধন্যবাদ।
আচ্ছা।